শুরু করতেছি নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত। উচ্চতর গণিতের প্রথম অধ্যায় যেটা, সেটা হচ্ছে যে সেট ফাংশন। তো যেহেতু এটা উচ্চতর গণিত ক্লাস, তো সেট এবং ফাংশন সাধারণ গণিতে আলোচনা করা হয়েছে। তো আমি ধরেই নিচ্ছি যে আপনারা সাধারণ গণিতে আলোচনাগুলো করছেন এবং খুব ভালো করে জানিয়ে আসছেন সেটের বিষয়গুলো। তো আজকে উচ্চতর গণিতে যে সেটের বিষয়গুলো আলোচনা করব, এখানে হচ্ছে যে সেটের কিছু উচ্চতর ধারণা আছে, তো সেই ধারণাগুলো আমরা আজকে জানার চেষ্টা করব। তো প্রথমে আমরা শুরু করি সেটের অন্তর থেকে শুরু করি। আমরা সাধারণ গণিতে সেটের অন্তর নিয়ে কী পড়ছি, যে এ থেকে একটা সেট বাদ দিলে যা হয় তাই। এটা হচ্ছে যে কোনো সংখ্যার ক্ষেত্রে, মানে এক দুই তিন ইত্যাদি সংখ্যার ক্ষেত্রে। যে কোনো সংখ্যার ক্ষেত্রে আমরা কীভাবে করব, এটাকে জেনারেলাইজ কীভাবে করব, এক্স বা ওয়াইয়ের সাহায্যে কীভাবে প্রকাশ করব যাতে করে পৃথিবীর সব সংখ্যা দিয়ে বোঝা যায়, সেটা আমরা করার জন্য যেটা করব সেটা হচ্ছে যে ধরি এই একটা সেট ওয়ান টু থ্রি আর বি একটা সেট টু থ্রি, ঠিক আছে। তাহলে আমরা যদি এ থেকে বি বাদ দিই, তো এটা তো আমরা জানি ওয়ান, একটু শর্টকাটে করলাম, এটা আমরা সাধারণ গণিতে পড়ছি। এটাকে একটু আমরা অ্যাডভান্স চিন্তা বা একটু উচ্চতর চিন্তা কীভাবে করব সেটা হচ্ছে দেখি এই ওয়ানটা কোথা থেকে আসছে। এই ওয়ানটা অবশ্যই প্রথম সেট থেকে আসবে এবং এই ওয়ানটা কখনোই, মানে এই উপাদানটা কখনোই এই সেটে, মানে পরের সেটটাতে কখনোই থাকবে না। তাহলে এটাকে আমরা যে একটু খুব সাধারণ সাধারণীকরণ করি, সরলীকরণ, সাধারণীকরণ বা জেনারেলাইজ করি, তাহলে কি হবে, যেটা এই সেটটা এখানে থাকবে কিন্তু এখানে থাকবে না। তো এটাকে আমরা একটু উচ্চতর ভাষায় লিখি যে এক্স, এটা বিয়োগ করলে যা হয় সেখানে একটা উপাদান থাকবে, সেই উপাদানটা হচ্ছে এক্স। এক্স যেন কিসে যেন, যে এক্সটা প্রথমে থাকবে, থাকবে মানে আমরা লিখি বিলংস টু, প্রথম সেটটাতে থাকবে। আর তাহলে এক্সটা কি এর পরে থাকবে? না, এক্সটা আর পরে থাকবে না, এখানে আছে কিন্তু এখানে নেই। এবং দুইটা ঘটনাকে একসঙ্গেই ঘটতে হবে। দুইটা ঘটনাকে একসঙ্গে ঘটার জন্য আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে এবং বা ইন্টারসেকশন। এটা আমরা হয়তো সাধারণ গণিতে পড়ছি। তাহলে এখানে দুইটা ঘটনা একসঙ্গেই ঘটবে, সেজন্য আমরা এবং ব্যবহার করলাম। এবং কিসের ঘটনা, যে এমন একটা উপাদান থাকবে বিয়োগ করার পরে যে উপাদানটা প্রথম সেটে থাকবে কিন্তু পরের সেটটাতে কখনোই থাকবে না। এটা হচ্ছে কিন্তু সেটের অন্তর। এরপরে সেটের পূরক। তো সেটের পূরক এবং অন্তর কিন্তু প্রায় একই রকম। সেটা হচ্ছে এখানে যে কোনো দুইটা সেটের অন্তর, আর পূরকের ক্ষেত্রেও অন্তর, পূরকের ক্ষেত্রে হচ্ছে ইউনিভার্সাল সেটের সঙ্গে অন্তর, you minus B, একই উত্তর।
এখানে যে কোনো দুটো সেটস, এখানে যে কোনো দুটো সেট, তবে এখানে প্রথম সেটটা অবশ্যই হতে হবে আপনার সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট, একই জিনিস। তো আমরা আগেরটার মতো আবার লিখতে পারবো যে এ সবসময় ইউ থেকে আসবে, সেজন্য এটা এমন একটা উপাদান আমি পাবো এটি ইউতে থাকবে, কিন্তু এটা কখনোই পরের সেটটাতে আর থাকবে না। দুটো একই কনসেপ্ট বা একই ধারণা। তো এই প্রথম অংশটা কিন্তু আমাদের সাধারণ গণিতের ধারণা, আর এটা হচ্ছে আমাদের একটু অ্যাডভান্স লেভেল বা ইন্টারমিডিয়েট লেভেল বা আমরা চিন্তা করতেছি যেটা কেন হচ্ছে। এটা ওয়ান থাকবে, টু এর ক্ষেত্রে কী হবে, দশের ক্ষেত্রে কী হবে, একশোর ক্ষেত্রে কী হবে আমরা জানি না। এক্স দিয়ে বললে পৃথিবীর সকল সংখ্যার ক্ষেত্রে এটা আমাদের আমরা বলতে পারবো। এরপরে আমরা দেখব আসলে সেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে সেটের ছেদ নিয়ে যদি আমরা আলোচনা করি, ছেদ, কমন, ইন্টারসেকশন, এই জিনিসটাকে যদি আমরা এখন ছেদ করে দিই তাহলে আমাদের হবে, আমরা সাধারণ গণিতে পড়ছি ছেদ মানে এখানে ইন্টারসেকশন কমন, তো কী কী কমন আছে, দুই এবং তিন। তো এটাকে আসলে আমরা কীভাবে লিখব, এক মিনিটের জন্য ভাবুন যে এটা আমরা জানি না, দুই এবং তিন আসলে কোথা থেকে আসছে, সেটা কি এ থেকে আসছে না বি থেকে আসছে, এটা কি আমরা জানি? এটা কিন্তু আসলে আমরা জানি না। এই দুই তিন উপাদানটা আসলে কোথা থেকে আসছে। এখন প্রশ্ন হচ্ছে আমাদের, যেহেতু এটা কমন, এই সংখ্যাগুলো এ থেকে আসলেও আমার কোনো মাথা ব্যথা নাই, বি থেকে আসলেও কোনো মাথা ব্যথা নাই, যে কোনোখান থেকে আমার আসতে পারে কি না, এটা মাথা ব্যথা আছে। আচ্ছা, এখন এই দুটো কোথা থেকে আসছে, এটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ জিনিস, যেহেতু এই দুটোকে কমন থাকতে হবে বা মিল থাকতে হবে, সেটা অবশ্যই এটাকে এই এখানেও থাকতে হবে এবং এখানেও থাকতে হবে, নাহলে কিন্তু কখনোই কমন হবে না। তাহলে যখন এই ঘটনাটা দুই জায়গায় ঘটতে হবে সেক্ষেত্রে আমরা বলতেছি এবং, তাহলে এই জিনিসটা আমাদের এখানেও থাকবে এবং এখানেও থাকবে। তাহলে আর আমরা এটাকে এভাবে লিখবো না, আমরা এটাকে লিখবো এভাবে, এক্স একটা উপাদান, যে উপাদানটা প্রথমেও থাকতে হবে এবং শেষের দিকেও থাকতে হবে, নাহলে কখনোই কমন হবে না। এরপরে আছে সেটের সংযোগ, এটাকে আমরা এ দিয়ে লিখি, এটাকে আমরা এ দিই, আমরা জানি সংযোগ বা ইউনিয়ন। তো সংযোগ বা ইউনিয়ন আমরা জানি যে সবগুলো সংখ্যা হয়ে যায়, সাধারণ গণিতে আমরা পড়ছি। এখন কি হবে, এখন যদি আমরা আবার বলি যে আমরা জানি না আসলে যে আসলে এটা কোথা থেকে আসতেছে, সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে যেটা হবে দেখুন যে এই ওয়ান টু থ্রি সংখ্যাগুলা কিন্তু আমি নিবই, এই সংখ্যাগুলো এতে থাকা এবং বিতে থাকা আমার কোনো মাথা ব্যথা নাই, এতে থাকলেও কোনো সমস্যা নেই, বিতে থাকলেও কোনো সমস্যা নাই, যে কোনো এক জায়গায় থাকলেই হবে, যে কোনো একটা ঘটনা। তো যে কোনো একটা ঘটনাকে আমরা প্রকাশ করি অথবা দিয়ে, তাহলে এক্ষেত্রে আমরা প্রকাশ করবো এখানে এটাকে যে এটা তো এতে থাকতে পারে, অথবা বিতেও থাকতে পারে। তাহলে এখানে আমরা এবং লিখবো না, এখানে লিখবো আমরা অথবা। তাহলে এটাকে আমরা অথবা দিয়ে চিনব এবং এটাকে আমরা আসলে এবং দিয়ে চিনব। খুবই গুরুত্বপূর্ণ জিনিস উচ্চতর গণিতে, এটা একটা উচ্চতর ধারণা যে ইন্টারসেকশনকে আমরা এবং দিয়ে চিনব আর অথবাকে আমরা ইউনিয়ন দিয়ে চিনব। এটা মোটামুটি সেটের একটা বেসিক ধারণা।